আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আর এখানে এখন দুপুরেই বৃষ্টি আসার আগ মুহূর্তে সুন্দর ওয়েদার, মেঘলা মেঘলা আকাশ দেখেই যেন মন জুড়িয়ে যায়। আর জিলহজ মাসে চাঁদ দেখা গিয়েছে, তাই কোরবানির আগে দশ দিন যেন আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি ডিম দিয়ে অসাধারণ স্বাদের মজাদার কুমড়ো ভাজি। আশা করি আমার সকল বন্ধুদের কাছে ভালো লাগবে আর ছোট বড় অনায়াসেই এই ভাজিটা সবাই খেতে পারবে। তাই এখানে রান্না করার জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর তেলটা গরম হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু লাল হয়ে আসলেই মিষ্টি কুমড়ো টুকরোগুলো দিয়ে দিলাম ভাজি রান্না করার জন্য। আর এখন সাথে দিয়েছি সামান্য পরিমাণ মতো একটু লবণ, এতে তাড়াতাড়ি করে মিষ্টি কুমড়োগুলো গলে যাবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা চাইলে এভাবেও রান্না করতে পারো ডিম ছাড়া, তবে ডিম দিলে ছোট বড় সকলেই খেতে পারবে। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম আর কিছুক্ষণের জন্য এখন ঢেকে রাখছি, এতে তাড়াতাড়ি করে মিষ্টি কুমড়োগুলো গলে যাবে। ঢাকনাটা তুলে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ দারুণ কালার এসেছে। ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, নিচ থেকে উপর পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এখন হচ্ছে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, এতে ডিমটা ভালো মতো হচ্ছে মিক্স হবে না, ডিমটা দেখাও যাবে না। আর একটু ঢেকে রাখলাম, এতে ডিমটা আস্ত থাকবে আর সুন্দর মতো ডিমটা দেখা যাবে আর বাজিটার সাথে নাড়াচাড়া করলে খেতে ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ ডিমটা কিন্তু একটু ঢেকে রাখার জন্য ডিমটা আস্তে আস্তে দেখা যাচ্ছে, এতে বাজিটা খেতে আরও অসাধারণ লাগে। এখন ভালো মতো ডিমটা মিষ্টি কুমড়োগুলোর সাথে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন ওপর দিক দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা, এতে দারুণ ফ্লেভার আসবে বাজিটাতে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা সুন্দর একটা কালার এসেছে, ভাতের সাথে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি যাতে ধনিয়া পাতার সুবাসটা দারুণভাবে বাজিটাতে চলে আসে। তোমরাও কিন্তু একবার হলে এরকম করে এই ডিম দিয়ে কুমড়ো ভাজিটা রান্না করবে, আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। আর অবশ্যই যদি বাজিটা আমার ভালো লেগে থাকে আমার সকল বন্ধুদের কাছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।